আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো আমরা আজকে আসছি আমাদের দ্বিতীয় পর্বে। আজকে আমরা অন্য পাঁচটি ম্যাথ সমাধান করবো ইনশাল্লাহ। আমাদের যে সিরিজ ভিত্তিক যে সলিউশনটা চলতেছে একের ভিতর সব, আমরা এখানে টার্গেট করছি ইনশাল্লাহ এক হাজার থেকে মিনিমাম পনেরোশো ম্যাথ সমাধান করব। তো আমাদের আসলে এই লক্ষ্যটার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে ম্যাথ যদি আপনারা শিখতে চান তাহলে আপনাদেরকে শুধু ম্যাথ সলভ করতে হবে, বাস। ম্যাথ শেখার অন্য কোনো ওয়ে নেই। You want to learn mathematics, do mathematics, ঠিক আছে? কথাটার অর্থ হচ্ছে যে যদি আপনারা ম্যাথ সমাধান করা শিখতে চান তাহলে ম্যাথ সমাধান করতে থাকেন, এর বাইরে কোনো ওয়ে নেই, ঠিক আছে? তো চলেন আজকে আমরা নতুন পাঁচটি ম্যাথ সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন, প্রথম ম্যাথে বলা আছে যে একশো বিশ জন ছাত্রের মধ্যে তিরিশ জন ছাত্র ফেল করলে পাশের হার কত? আমাদের কাছে চাইছে হচ্ছে পাশের হার কত, তাই না? তাহলে ছাত্র হচ্ছে একশো বিশ জন আর ফেল করছে হচ্ছে তিরিশ জন, তাহলে কতজন পাশ করলো? তাহলে পাশ করতে হচ্ছে নব্বই জন, ঠিক আছে? দেখেন একশো বিশ জন ছাত্র ফেল করছে তিরিশ জন, তাহলে পাশ হচ্ছে নব্বই জন, তাহলে পাশের হার কত আসলো? তাহলে একশো বিশ এর মধ্যে নব্বই জন পাস, তাহলে হারটা বের করতে হলে আমরা একশো দ্বারা মান গুণ করে দিই, শূন্য শূন্য কেটে দেন, তাহলে এখানে আহ দুই দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, এখানে দুই দিয়ে কাটলে হচ্ছে ছয়, ঠিক আছে? তো এটাকে যদি আমরা তিন দিয়ে কেটে ছোট করে নেই তাহলে এখানে দুই থাকে, এখানে তিন দিয়ে কাটলে এখানে থাকবে তিরিশ। এটাকে দুই দিয়ে কাটেন, আপনার চাইলে একবারও কাটতে পারেন, সমস্যা নাই, পনেরো। তাহলে কত আসলো? পাঁচ পনেরো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমাদের এই ম্যাথের আনসার হচ্ছে কত? Seventy five percent. বিষয়টাকে বুঝতে পারছেন? একশো বিশ জনের মধ্যে তিরিশ জন ফেল, তাহলে পাস হচ্ছে নব্বই জন, তাহলে একশো বিশে নব্বই জন পাস, তাহলে একশো জনের মধ্যে হচ্ছে পঁচাত্তর জন, আর আনসারটা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। ওকে, আশা করি বুঝতে পারছেন। চালের মূল্য বৃদ্ধি পাওয়ায় এক হাজার টাকার চালের বর্তমান মূল্য বারোশো পঞ্চাশ টাকা, চালের মূল্য শতকরা কত বৃদ্ধি পেল? আচ্ছা, আগে ছিল হচ্ছে চালের মূল্য এক হাজার টাকা, এখন বর্তমানে, এটা আগে ছিল, আর এখন বর্তমানে হয়ে গেছে সেটা কত? বারোশো পঞ্চাশ টাকা। তাহলে কত টাকা বাড়ছে বলেন তো? তাহলে বৃদ্ধি হলো আহ বারোশো পঞ্চাশ টাকা না, তাহলে দুশো পঞ্চাশ টাকা। তাহলে এই দুশো পঞ্চাশ টাকা আগের মূল্যের কত শতকরা কত বৃদ্ধি পেল সেটা আমাদের বের করতে হবে। তাহলে আগে ছিল এক হাজার, এই এক হাজারের মধ্যে বাড়ছে হচ্ছে দুশো পঞ্চাশ, তাহলে একশোর মধ্যে কত বাড়লো বের করলে হয়ে গেল।
ঠিক আছে, এই যেটা কাটা, তাহলে কত? পঁচিশ টাকা বাড়ছে। একশো টাকায় বাড়ছে কত? পঁচিশ টাকা, তার মানে এটা পঁচিশ পার্সেন্ট। একশো টাকায় পঁচিশ টাকা, তাহলে বৃদ্ধি পেল পঁচিশ পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নম্বর কোশ্চেন অ্যান্সার। এবার আসেন, একটি পরীক্ষায় হ্যাঁ পঁচাত্তরটি প্রশ্ন ছিল, আসাদ ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে। তার মানে পঁচাত্তরটা কোশ্চেনের মধ্যে সে উত্তর করেছে হচ্ছে ষাটটি শুদ্ধ, মানে সঠিক। সে শতকরা কতটি প্রশ্নের শুদ্ধ উত্তর করেছে? তাহলে খুবই সহজ কোশ্চেন। তাহলে পঁচাত্তরটা কোশ্চেনের মধ্যে সে ষাটটা শুদ্ধ উত্তর করছে, সেটাই শতকরা হার বের করতে বলছে। তাহলে পঁচাত্তরটা কোশ্চেনের মধ্যে ষাটটা কোশ্চেন সে শুদ্ধ উত্তর, তাহলে একশোটার মধ্যে তাহলে কি হবে? ইন্টু একশো। খুবই সহজ ম্যাথ এগুলো। আচ্ছা, এটা পঁচিশ দিয়ে কাটলে এখানে তিন থাকবে, এটা পঁচিশ দিয়ে কাটলে এখানে চার থাকবে, এখানে থাকবে হচ্ছে টোয়েন্টি। তাহলে চার দ্বারা টোয়েন্টিকে যদি আমরা গুণ করি তাহলে কত আসে? এইটটি। তার মানে একশোটার মধ্যে সে আশিটা শুদ্ধ উত্তর করতো, ঠিক আছে। এটা হচ্ছে আশিটা, আশিটা হচ্ছে আশি পার্সেন্ট, তার মানে সে শতকরা আশি পার্সেন্ট শুদ্ধ উত্তর করেছে। এবার আসেন নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, আমরা ধরে নেই সেটা এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে নব্বই। এখন এটাকে সমাধান করে এক্স এর ভ্যালু বের করলেই হবে, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে নব্বই ইন্টু উপরে একশো ডিভাইড বাই হচ্ছে পঁচাত্তর। এই জিনিসটা কেমনে করলাম, অথবা আপনারা যদি এটা মনে রাখেন, হ্যাঁ, তাহলে খুব সহজে আরো এই লাইনটা না লিখে এই লাইনটা লিখে দ্রুত সলভ করতে পারবেন। পঁচাত্তর বাই একশো, একশোটা ওদিকে গিয়ে গুণ হয়ে গেছে, পঁচাত্তরটা গুণ অবস্থায় ছিল ভাগ হয়ে গেছে, বাস এটুকু। পঁচাত্তর বাই একশো, ঠিক আছে। তাহলে একশোটা এক্স এর সাথে ভাগ অবস্থায় আছে, ওইদিকে গিয়ে গুণ হয়ে গেল, আর পঁচাত্তরটা গুণ অবস্থায় ছিল ওইদিকে ভাগ, বাস এটুকু। পঁচিশ দিয়ে কাটেন এখানে তিন পাবেন, এখানে পঁচিশ দিয়ে কাটলে এখানে চার পাবেন, তিন দিয়ে কাটলে তিরিশ, তাহলে তিন চারে বারো, একশো বিশ। তাহলে নব্বইটা হচ্ছে একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট, নব্বইটা কি একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট। আচ্ছা, আর একটা ম্যাথ দেওয়া আছে। আমরা যেহেতু পাঁচটা করে ম্যাথ সমাধান করতেছি প্রতিটা সিরিজে, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। আপনারা যদি প্রতিদিন দুই তিনটা করে ভিডিও দেখেন তাহলে দেখবেন যে এক মাসের মধ্যে আপনাদের বা দুই মাসের মধ্যে এক হাজার ম্যাথ আপনি সমাধান দেখে ফেলছেন, ঠিক আছে। নিজে করার থেকে নিজে করতে অলসতা লাগে, একটু দেখলে দেখবেন যে খুব দ্রুত মাথার মধ্যে ক্যাচ হয়ে যায়, ঠিক আছে। তাহলে অষ্টআশি এর twelve whole one by two percent কত, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আটাশি, অষ্টআশি, ঠিক আছে। তো এর এই যে বারো সমস্ত ওয়ান বাই টু, তাহলে এই যে বারো সমস্ত ওয়ান বাই টু আমি কি লিখতে পারি? বারো সমস্ত ওয়ান বাই টুটা হচ্ছে পঁচিশ বাই টু, বারো দুগুণ চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশ বাই টু। আবার এই যেখানে ইয়ে আছে না, পার্সেন্টেজ, এটার জন্য হচ্ছে ওয়ান বাই ওয়ান হান্ড্রেড। পঁচিশ দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে থাকবে হচ্ছে চার, তাহলে চার দুগুণ আট, তাহলে এটা দিয়ে আবার এটা কাটেন আট, একবার যদি আমরা চার দিয়ে আট হয়ে গেল তাহলে এগারো, ঠিক আছে? তাহলে অ্যান্সার একবারে এগারো চলে আসতেছে। আবার একটু বলি, অষ্টআশি এর বারো সমস্ত ওয়ান বাই টু পার্সেন্ট আমাদের বের করতে বলছে, তাহলে অষ্টআশি এর বারো বাই টু সমস্ত, এটা আমাদের হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বানায় নিলে পঁচিশ বাই টু। আবার এখানে যে পার্সেন্টেজ সাইনটা দাও, অনেক অনেক সময় এই পার্সেন্টেজটা ভুল করে ফেলে, এটা না দিয়েই সমাধান করে ফেলে। পার্সেন্টেজটাকে যদি আমরা কনভার্ট করি ওয়ান বাই ওয়ান হান্ড্রেড, তারপর পঁচিশ দিয়ে কাটলে ফোর, ফোর আর টু এইট, তাহলে এইট দিয়ে একবার অষ্টআশিকে কেটে ফেলেন এগারো, তাহলে আমাদের এই কোশ্চেনের আনসার হচ্ছে এগারো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পাঁচটা ম্যাথের সলিউশন।